হ্যালো ভিউয়ার্স, আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে যেহেতু সানডে, তাই ভাবলাম একটা ব্লগ শেয়ার করি। ব্লগ শেয়ারের মাধ্যমে আজকে সারাটা দিন কি কি করছি সেটা তোমাদের সবাইকে শেয়ার করবো এবং অনেক কিছু বিষয় আজকে শেয়ার করার আছে। তো পুরো ব্লগটার সাথেই তোমরা থাকো, ব্লগটা আশা করছি ভালো লাগবে। আর এদিকে লাফালাফি করছে কে, এই যে
রিকু জিনা
এতক্ষণ কি করতেছিলি তুই বল? ওই ঘরে
কালা।
কালার হয়ে গেছে।
হ্যাঁ।
তো যাই হোক, সাথেই থাকো ব্লগটা। তো এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল। ঘটনা কোন দিন আমি জিনিস আনি কোন দিন খুলি কোনো ঠিক নেই। নর্মালি তো সেভেন ডেজের পলিসি থাকে রিটার্ন করার জন্য কোনো কিছু ড্যামেজ থাকলে। এটা মনে হয় পনেরো দিন কি এক মাসের উপরেও হয়ে গেছে। এখন ড্যামেজ থাকলেও কোনো উপায় নেই, আর চেঞ্জ করার সময় পাইনি, এখন খুলতে হচ্ছে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে Bird Feeder. তো জিনিসটা কি এভাবে বুঝবে না, সেট করে তোমাদের দেখাতে হবে। তো আগে আনপ্যাক করে নিই। এই যে এটাকে সেট করতে হবে, তারপর দেখাচ্ছি। এতটুকুই থাক, বোঝা যাওয়ার দরকার নেই। তো একটার মধ্যে দিয়ে দিলাম জল আর একটার মধ্যে খাবার। নর্মালি এটার বিষয়টা হচ্ছে, আগে যেটাতে আমরা জল দিতাম পাখিটা ওই জলের মধ্যেই, খোলা জলের মধ্যে পটি করতো, ওটা আবার খেত, অসুখ বিসুখের চান্স, তারপরে জল বারবার পাল্টাতে হতো। এটাতে ঢাকার জন্য সেফ থাকবে। খাবারের ক্ষেত্রেও তাই, ঢাকা থাকবে, সেফ থাকবে। প্লাস তিন গুণ খাবার আগে ওরা ঠুকরিয়ে নষ্ট করতো, বাইরে ফেলতো। এটাতে যতক্ষণ পর্যন্ত খাবে, খাওয়া শেষ হবে আবার এখান থেকে নামবে, ঢাকাও থাকবে আর খাবারটা নষ্টও কম হবে। আগে আমাদের মানে দু তিনটা দানা খেত, তার থেকে নিচে দানা পড়েই থাকতো, অনেক দানা নষ্ট হতো। এটাতে I think জিনিসটা সুবিধা হবে, দেখা যাক। তো জিনিসটা সেট করার পর ফাইনালি দেখতে এমন হয়েছে।
তো এখন যেটা বোঝা যাচ্ছে খাওয়ারও ঢাকা আছে, নষ্ট কম হবে, প্লাস জলটাও যেহেতু ঢাকা আছে নোংরা হবে না। আর কোথাও গেলে নিশ্চিন্ত অনেক দিনের জন্য খাবার আর জল একসাথে দেওয়া যাবে। অ্যাকচুয়ালি এটা আমি খুঁজেছিলাম অফলাইনে, অনেক দোকানে খোঁজার পর যখন পাওয়া গেল না, তারপর শেষ পর্যন্ত অনলাইন থেকে কেনা হয়েছে। ব্যাপারটা অ্যাকচুয়ালি এরকম যে কিছু কিছু জিনিস আছে যেটা অফলাইনে পাওয়া যায় না, একমাত্র অনলাইনে অ্যাভেলেবেল, এই কারণেই এটা পারচেস করা হয়েছে। যাই হোক, তো এখানে যে পাটা কাটা হচ্ছে এটা তো এখন দেখাই যায় না,
আপনাকে ফোনও করতে হবে না। হ্যাঁ, মাছ পড়লে আমি আপনি চলে আসবো, সেটাই বলছি।
তো mixer grinder এর জায়গায় ওখানেই বেশি মশলা করা হয়, তো পাটার মশলার ব্যাপারটাই আলাদা। তো অনেকদিন পরে যে কাকুকে দেখলাম, ডাকলাম। তো এখন পাটা কাটার লোক কিন্তু খুঁজেই পাওয়া যায় না, এটা মানে একদম খুব রেয়ার। তো আমাদের বাড়িতে একটা ভাড়াটিয়ার পাটা আর আমাদের ছিল, তো ওনাকে রাস্তায় দেখতে পেলাম বাড়ি আসছে। পাড়ার প্রায় সব লোকই করাচ্ছে, কেননা যেহেতু রেয়ার জিনিসটা, এই জন্য। এখানে একটা মাছের মতন উনি এঁকে দিবে পাটার মধ্যে, এটা সবসময় আঁকা হয় দেখার সৌন্দর্যের জন্য। তো এই যে খুব সুন্দর একটা মাছও হয়ে গেছে এখানে। তো কাকু বলছিল যে আজকে উনি আমাদের পাড়াতে সকালে সাতটায় ঢুকেছে। তো মানে যেমনটা হয় আর কি, যে ঠক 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 আওয়াজই বুঝতে পারে যে পাটা কাটার লোক আসছে, যেরকম করে আমরা বুঝতে পারলাম যে হয়তো উনি এসেছে, খোঁজ খবর করলো। আমাদের বাড়িতে আসার পরে হয়তো দুইজন ডেকে গেল না।
হুম
তো মানে পাড়াতে উনি যখন যেই পাড়াতেই যায় মানে দশ বারোটা তো মনে হয় হয়ে যায়, এর বেশিও হয় অনেক সময়। তো যাই হোক, ক্রাইসিস যেহেতু জিনিসটার, এই আওয়াজ শুনেই অনেক লোক বুকিং এর মতন করে নেয়।
হুম।
তো আমাদের বাড়িতে এখন করে উনি আরো দু তিনটা বাড়িতে বলে গেল, আওয়াজ পেয়ে ডেকে গেল উনি, তারপর ওখানে গিয়ে কাজটা সেরে আসবে। এই যে pitunia গুলো লাগানো হয়েছিল, এতদিন পরে ফুল ফুটেছে এগুলোতে, কয়েকটাতে ফুটেছে কয়েকটাতে ফুটেনি। আর গেটের উপরে তিনটা টব রাখা হয়েছে, এগুলো তো মাঠ মোটে ফোটা শুরু হয়েছে, এখনো কমপ্লিট হয়নি। আর এদিকে রিকু চিল্লাচ্ছে। তো যাই হোক, এগুলো হয়তো পুরো এপ্রিল মাস পর্যন্ত ফুল থাকতে পারে, দেখা যাক কি হয়, কেননা এবার লাগাতেই দেরি হয়ে গেছিলো।
তো আমাদের এই লেবু গাছগুলোতে বর্তমানে ফুল চলে এসছে। এখন লেবু কেমন হয় দেখা যাক। পাতা তো নেই, মোটামুটি শুকিয়ে গিয়েছে। এই সিজনে গতবারও ফুল এসেছিল, বাট তেমন ফলন হয়নি, কড়া আসার পর ঝরে গেছে। এবার প্রচুর পরিমাণে ফুল এসেছে, আর পাতা যেহেতু কম আছে সেজন্য বোঝা যাচ্ছে হয়তো ফল হবে। তো দেখা যাক। আর এই যে এখানে টবটা আছে, যেটা গামলা, যেটার মধ্যে পদ্ম লাগিয়েছিলাম অনেক দিন আগে, চারাও হয়েছিল, পাতা হয়েছিল, বাট নিজে নিজেই কি মরে গেল জানি না। যেটা বোঝা গেল এখানে হয়তো রোদ পাচ্ছে না, এই জন্য আর কি গাছে ফুল তো দূরের কথা, গাছটাও ঠিক মতন হয়নি, জায়গা ছিল না, আর কি করা যাবে। তো এই কারণে আরেকটা আলাদা জায়গা থেকে একটা টিউবার আনিয়েছি। এটা আইডি হচ্ছে আমেরিক্যামেলিয়া, এটা নাকি হেভি ব্লুমিং। তো এটা বালতির মধ্যে দিয়েছি, যেহেতু জায়গা কম, ওখানে রোদ পাচ্ছিল না, এখানে আমাদের রোদটা একটু বেশি পায়। আর রোদই নাকি ফুল ফোটার মেন কারণ, রোদ না পেলে সে যেখানে গাছ লাগানো হয় ফুটবে না। তো বালতির মধ্যে এখানে এটা এই যে রেলিংয়ের সাইডে দিয়ে দিয়েছি। এখন এটার আইডিটা ভালো, বাট যদি গাছ ভালো হয় তো ফুল ফুটবে। এখন দেখা যাক, ওটা তো আগেরটা তো নষ্ট হয়ে গেল, এটা দেখা যাক কি হয়। মোটে পাতা ছাড়ছে। আর এই যে এগুলোর নাম কি চন্দ্রপ্রভা নাকি, এগুলো আবার নতুন করে ফোটা শুরু হয়েছে, ডাল ছেটে দিয়েছিলাম। তো অলরেডি রাস্তা জাম হয়ে গেছে। এখন হচ্ছে কয়টা বাজে? দশটা বাজে। তো সবাই এই সেলিব্রেশনের জন্য বেরিয়েছে, কেউ কেউ পতাকা নিয়ে বেরিয়ে গেছে। রাস্তা পুরো জাম, এই এদিক থেকেও দেখা যাচ্ছে প্রত্যেকটা ফ্লাইওভার জাম হয়ে গেছে, রোড এবং ফ্লাইওভার প্রত্যেকটাই বন্ধ।
কোন দিকে ঢুকবো?
ওইদিকে দিবি না, এদিকে দিবি, বাঁদিকে তো।
হ্যাঁ, এদিকে পরে আটকে যাবো তো।
এরা আসতেছে কই থেকে তাহলে?
আরে সব রিটার্ন হচ্ছে, যাইতে পারতেছে না,
যাইতে দেয় নাই।
পারতেছে না। ওই আর কই যাবা এখানে?
তো দুপুর পর্যন্ত তো ম্যাচ ভালোই চলছিল, সন্ধ্যের দিকে আবার সবার মন খারাপ হয়ে গেছে। তারপর ফাইনালি এন্ডিংয়ে গিয়ে ইন্ডিয়া উইনার হয়েছে। এই সেলিব্রেশনটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা শিলিগুড়ির হচ্ছে ভেনাস মোড়ে, পুরো ফ্লাইওভার জুড়ে ভিড় তোমাদেরকে যেমনটা দেখালাম। তো আমরা বেশি ভিড়ের মাঝে আর যাইনি, এখন বাড়ি চলে যাচ্ছি, কেননা বেশি ভিড়ের রিস্ক হয়ে যাবে, ঝগড়াঝাটিরও রিস্ক আছে। পুলিশ যদিও আছে, মানে পুজোর থেকেও ঠেলা ধাক্কা ভিড়, এখানে দাঁড়ানো যাচ্ছে না, আওয়াজও শোনা যাচ্ছে না। তো আমরা একটুখানি দেখে আমরা এখন বাড়িতে রিটার্ন করছি, তোমরা সাথেই দেখো।